হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নতুন একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরও একটা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা হতে চলেছে একদমই অন্যরকম। আজকে বাড়ির কোনো কাজ বাজ নয়, কিচ্ছু নয়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে খুব জাগ্রত একটা মায়ের মন্দির। তো সেই মন্দিরে আজকে হচ্ছে পুজো। তো ভাবলাম না এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তোমাদের সঙ্গে যখন সব কিছুই শেয়ার করি তাহলে আমার এই মায়ের মন্দিরটাই বা কেন শেয়ার করবো না, তাই না? তো এটা হচ্ছে প্রতি বছর পুজো হয়, বছরে একদিন। তো সেটাই হচ্ছে খুব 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 জাগ্রত মায়ের মন্দির, মানে মা শীতলা এর মন্দির, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে পুজো হয় হচ্ছে তো জ্যৈষ্ঠী মাসের প্রথম শনিবারে। তো এটা হচ্ছিল শনিবারের পুজো। ব্লগটা ছাড়তে আমার একটুখানি দেরি হয়ে গেল, তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি তো দেখো সকালবেলা একদম রেডি টেডি হয়ে চলে এসেছি, দেখতেই পেলে মায়ের মন্দিরে পুজো দিতে। তো আমি এসেছি ওই সাড়ে নটা দশটা ওই রকম টাইমে পুজো দিতে এসেছি। তো এসে দেখি দেখো সবাই চলে এসেছে, আর আমি অনেকটা আগেই এসেছি। এসে প্রথমে ক্যামেরাটা করিনি, তো পুজোর থালা টালা সব গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে ক্যামেরাটা করেছিলাম যে না বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, আমার এত ভালোবাসার বন্ধুরা। আর এখানে দেখো মায়ের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, একদম একটা পুকুরের পাড়ে জানো তো এই মন্দিরটা। আর এই দেখো মায়ের গাছটাকেও আজকে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, মানে জবা ফুল দিয়ে সাজিয়েছে। তো এতটাই মা জাগ্রত যে সেটা তোমাদের আর না বলে পারলাম না। মানে আর সত্যি কথা বহুত পুরনো, বহুত পুরনো মন্দির এটা, অনেক বছরকার, অনেক অনেক। তো প্রচুর পরিমাণে মা সবার ডাক শোনে, বা মায়ের কাছে যা মন থেকে কেউ কিছু কামনা করলে মা তাকে খালি হাতে ফেরায় না, জানো তো। তো দেখো সবাই দেখো ডন্ডি কাটছে, জানো তো, কেউ কেউ আগের বছর মানত করেছিল, মানত যদি নাকি সবাই পেয়ে গেছে। তো সেই হিসাবে দেখো অনেকেই ডন্ডি কাটে, অনেকেই, তোমরা দেখতে থাকো, অনেকেই ডন্ডি কাটে জানো তো। আর কতটা পরিমাণে ভিড় হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আমাদের পাড়ার লোক বা পাড়ার বাইরেও থেকেও সবাই এসে এখানে পুজো দিতে। দেখো মায়ের মন্দিরটা এরকমই আমাদের, জানো তো।
তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার মায়ের এই মন্দিরটা, বা তোমাদেরও মায়ের মন্দির কেমন লাগলো অবশ্যই জানিও। মায়ের মন্দির তো খারাপ লাগার কোনো প্রশ্নই নেই, মায়ের মন্দির তো মায়ের মন্দিরের মতনই হবে। তো তবুও তোমাদের জিজ্ঞেস করলাম। তো তারপরে এই দেখো ডন্ডি কাটা হয়ে গেছে। তারপর হচ্ছে এই দেখো সবাই হচ্ছে ধূপকাঠি হাতে নিয়ে মায়ের মন্দির এরকম করে ঘোরা হয়, এরকম করে আমরা ঘুরি। তো ডন্ডি কাটা হয় আগে, তারপর হচ্ছে এরকম ধূপকাঠি হাতে নিয়ে মায়ের মন্দির ওই কী বলে পরিক্রম করা হয় এরকম করে। আর হচ্ছে একজনার মাথায় হচ্ছে এক দিদি ভাইয়ের মাথায় হচ্ছে কুলো থাকে, মায়ের মায়ের বরণ কুলো থাকে, সেই কুলো মাথায় করে নিয়ে এভাবে ঘোরা হয়। তো এই দেখো এই দিদি ভাইয়ের মাথায় দেখো কুলো রয়েছে, আর শীতল পাখা দিয়ে সবাইকে শীতল বাতাস করে দিচ্ছে যাতে সবার ভালো হয়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে এর জন্য। তো এই আমাদের এখানকার এই পুজোটা না অনেক পুরনো পুজো, তো তো নিয়ম কানুনগুলো একদমই একই রকম। এতগুলো বছর মানে এতগুলো বছর কত বছর হয়ে গেছে আমিও নিজেও জানি না। তো এই যে এবার সবাই হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে আরতি করবে, তারপরে ওখানে মায়ের মন্দিরে ওখানে দেবে ধূপকাঠি, যার যা মনের ইচ্ছে আছে জানিয়ে সবটা মাকে মায়ের সামনে দেওয়া হবে। আর এই দেখো আরতি হচ্ছে, সেইগুলো সবার মাথায় মাথায় ঠেকিয়ে দিচ্ছে, মানে মায়ের আশীর্বাদ। তো এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে বসে রয়েছি, তো পুজোর থালা দেবে, তারপর হচ্ছে বাড়ি যাব। তো পুজোর কমপ্লিট পরে এই যে সবাই এখানে বসে যে যার মতো বসে এই যে আছে। আর এত সুন্দর পাখা তো দিয়েই ছিল, আর যেহেতু পুকুরের পাড়ে একদম মাঠের পাশে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। ওই দেখো সবাই এখানে দাঁড়িয়ে ছিল, আর আমিও এখানে, আমি আমার মা মাসি সবাই বসেছিলাম। তো আমার কাছে মাসি বলছিল তুই কী করছিস ক্যামেরায়, কী করছিস? আমি আমি যা করছি সেটা তুমি বুঝতে পারবা না। তো যাই হোক মাসিরা বোঝেও না, আগেকার মানুষ কি না। তো যাই হোক এই দেখো পুজোর থালা দিয়ে দিয়েছে, এবার হচ্ছে আমি যাচ্ছি বাড়ি। তো সবাই সবার বাড়ি চলে যাচ্ছে। আর এখন কটা বাজে জানো তো? সাড়ে তিনটে বাজে, এখন পুজো শেষ হলো। তো পুরো কমপ্লিট করে এই থালা নিয়ে এখন বাড়ি যাচ্ছি, এখন বাজে সাড়ে তিনটে। তো সকাল থেকে শুরু হয় আর এরকম সাড়ে তিনটে চারটের সময় পুজোটা আমাদের শেষ হয় জানো তো। তো চলো এই যে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, ওই দেখো সামনেও সবাই বাড়ি যাচ্ছে পুজোর থালা নিয়ে, আর আমিও পুজোর থালা নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আজকে আমার মায়ের মন্দিরের পুজোটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।